উনিশশো সালে বারো বছর বয়সে তিনি লালবাগ চামতারা জামা মসজিদ মাদ্রাসায় কোরআনের হেফ সমাপ্ত করেন উনিশশো সালে ভর্তি হন জামিয়া রহমানিয়া আরবিয়া ঢাকায় উনিশশো তিরানব্বই সালে জামিয়া রহমানিয়া আরবিয়া ছাকা থেকে কবি মাদ্রাসা শিক্ষা বোর্ডে বেফাকুল মাদারিস আরবিয়া বাংলাদেশের অধীনে কেন্দ্রীয় পরীক্ষায় উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান উনিশশো সালে স্নাতক শ্রেণীতে তৃতীয় স্থান উনিশশো সালে দামরাই হাইস পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন পাশাপাশি এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশ থেকে অর্থনীতি অনার্স ও মাস্টার্স সমাপ্ত করেন মামলা মামুন হক দু হাজার তেরো সালের পাঁচ ও ছয় মে ঢাকার স্বাপ চত্বরে অনুষ্ঠিত হেফাজত আন্দোলনের নেতৃত্বের জন্য বারো মে মাওনা মামুন হককে গ্রেফতার করা হয় এ সময় তিনি কারাগার থেকে বস্রী নামে একটা বই রচনা করেন যা ওই বছরের সেপ্টেম্বরে প্রকাশিত হয় 2021 সালে অনুষ্ঠিত বাংলাদেশের সাধারণ নির্বাচনের দুই দিন আগে তাকে পুনরায় গ্রেফতারের অভিযোগ ওঠে 2021 সালের চুক্তি পর্যন্ত তার বিরুদ্ধে সারা দেশে রাষ্ট্রদ্রোহী মামলা সহ অর্থনৈতিক মামলা দায়ের করা হয় এই পথে 18 এপ্রিল মোবাইল ও মানিব্যাগ চুরির মামলায় তাকে গ্রেফতার করা হয় যা 2020 সালে দায়ের করা হয় মানড়া মানবাধিকার বিল থেকে এমন অভিযোগ আনা হয় যা আসলে তার দীর্ঘদিনের সম্মানকে পূর্ণ করারই এটি অপপ্রয়াস সর্বশেষ নারায়ণগঞ্জের একটি রিসোর্টে তিনি স্ত্রী সহ সেখানে উপস্থিত হলে ফাঁসিবাদীরা তাকে আক্রমণ করে এবং পুলিশের হাতে তুলে দেয় এই ঘটনা সারা বিশ্বকে তোলপার হয় অবশেষে মিথ্যা অপসৃত হয়েছে সত্য উন্মোচিত হয়েছে মামলা মাহুল হক আবারও ওয়াজের ময়দানে ফিরে এসেছেন সত্য এবং সুন্দরকে প্রচারের জন্য মামলা মাহুল হক তার জ্ঞান প্রজ্ঞা মেধা দূরদর্শিতা দিয়ে বাংলাদেশের সর্বস্তরে এবং বাংলাদেশের বাইরে দশ দিগন্তে দিনের প্রচারণে ছড়িয়ে পড়ুন এই আমাদের নিরন্তর কামনা জেনে ভরে জুলুমে করে এ মনে যাবে না অত্যাচারের শিকল দিয়ে এ মনে বাঁধা যাবে জেলে ভরে জুলুম করে এ মনে ভাঙা যাবে না অত্যাচারের শিকল দিয়ে এ মনে বাঁধা যাবে না জেলে ভরে জুলুম করে এ মনে ভাঙা যাবে না অত্যাচারের শিকল দিয়ে এ মনে বাঁধা যাবে না মোরা সব তবু হব শিশার মত আসবে বিপদে বাধা যত শক্ত হব শিশার মত আসবে পদে বাধা যত লক্ষ প্রাণের খঞ্জরাব বিপরাজয় মানব না বিপরাজয় মানব না তুমি বরং শপথ না আনতে সুদিন কণ্ঠে তোমার বিপিল বিগান গাও কেন বন্ধু তুমি বরং শপথ না আনতে কণ্ঠে তোমার বিপিল বিগান গাও শহীদের রাজ তাকিয়ে আছে পিচিত হওয়া যাবে না অত্যাচারের শিকিয়ে রেমনে বাঁধা যাবে না মোরা শক্ত হব সে সাজে মাতো আসবে বিপদে বাঁধা জাত শক্ত হব সে সাজে মাতো আসবে বিপদে বাঁধা জাত লক্ষ্যপ্রাণের ঘুঞ্ঝরাবো

হোকে যত বদে না সহিদা নের ফেনা চলবে রাম যত বিপদে বাধা হোকে যত বদে না সহিদে রাজে তাকিয়ে আছে ভেঙে পড়া যাবে না উত্যাচারের শিকিয়ে হেমনে বাধা

ধরে জুলুমি করে এ মনে ভাঙা যাবে না অত্যাচারের শিকল দিয়ে এ মনে ভাঙা যাবে না জেলে ভরে জুলুম করে এ মনে ভাঙা যাবে না অত্যাচারের শিকল দিয়ে এ মনে বাধা যাবে না ইশার মত আসবে বিপদে বাধা যত সত্য হব শিশার মত আসবে বিপদে বাধা যত লক্ষ প্রাণের ঘুম ছড়াবো ধিপরাজয় মন আধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা নারঙ্গি বনে পাচ্ছে পাতা দুয়ারে তোমার সাত সাগরের জোয়ার এনেছে ফেলা তবু তুমি জাগলে না তবু তুমি জাগলে না আপনাদের মোবাইল ফোনে লাইট অন করুন আজকে সম্মানিত মহতারামের সৌজন্যে আমরা সব মোবাইল ফোনের লাইটগুলো দেখতে চাই